ভ্রমণপ্রিয় কিডস আসলে এই জায়গাটা খুব পছন্দ করেছে ওদের পিকনিকের জন্য। সে আকাশে উড়ার মতো দৌড়াচ্ছে, উঠছে। কি সুন্দর ন্যাচারাল একটা এনভায়রনমেন্টের মধ্যে টেন্ট। কি কেমন লাগছে তোমাদের বেবিরা?
খুবই ভালো।
খাওয়া দাওয়ার আয়োজন চলছে, এই তো খাচ্ছে সবাই, খুব মজা হচ্ছে, তাই না? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভ্রমণপ্রিয় ফ্যামিলির আরেকটা নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে ভ্রমণপ্রিয় কিডসরা পিকনিক করতে বের হয়েছে, তাই না?
আমরা আজকে অনেক এক্সাইটেড, আমরা আজকে পিকনিক করতে যাচ্ছি।
রিয়েলি? ওয়াও। চলো তাহলে আমরা তো পূর্বাচলের দিকে চলে আসলাম, এখন কোথায় যাওয়া যায় পিকনিক করতে? কোনো আইডিয়া?
আমার কাছে কোনোই আইডিয়া।
কার কাছে আইডিয়া আছে আমরা কোথায় যাব?
আর
জায়গাটা সুন্দর মনে হচ্ছে, চলো আমরা একটু নেমে দেখি। ভ্রমণপ্রিয় কিডস আসলে এই জায়গাটা খুব পছন্দ করেছে ওদের পিকনিকের জন্য। জায়গাটা আসলে খুব সুন্দর একটা জায়গা, তো সুন্দর যে একটা সামনে একটা নদীর মতো একটা বড় খাল, খালের পানির স্রোতটা দেখলেই বোঝা যায় যে it's flowing, মানে স্টপ না। খুবই সুন্দর লাগছে। আর আজকে তুমুল বাতাস, ঝড়ো আবহাওয়া। হ্যাঁ, আর এত সুন্দর, ওরা এত আনন্দ পাচ্ছে যে দৌড়াচ্ছে, আকাশে উড়ার মতো দৌড়াচ্ছে, উঠছে। টেন্ট নিয়ে তোমরা প্রস্তুত? চলো আমরা ওইখানে সুন্দর একটা সুইটেবল জায়গা খুঁজি, চলো ওদিকে আগাই। ওইখানে হ্যাঁ সবকিছু খাবো, সব খাবার টাবার নিয়ে আসছো তোমরা সবকিছু?
তারপরে কোক খাবো, জুস খাবো।
গুড, ওকে চলো আমরা
আমার চকলেটটাও নিয়ে আস।
চকলেটও নিয়ে আসছো, ঠিক আছে। আমরা এখানে বসে
আমার চকলেটটা তো আমার ভেঙে,
এই জায়গাটাই আমরা পিকনিক করবো আজকে, ঠিক আছে?
আমার চকলেটটা তো আমার ভেঙে,
সব নিয়ে আসবো, সমস্যা নাই।
আমার ভেঙে।
তো এখানে টেন্ট বিছানো হয়ে গিয়েছে, দেখি তোমরা কি অলরেডি শুয়ে পড়ছো? ওয়াও, কি সুন্দর ন্যাচারাল একটা এনভায়রনমেন্টের মধ্যে টেন্ট। কি কেমন লাগছে তোমাদের বেবিরা?
খুবই ভালো।
ওয়াও, কি সুন্দর বাতাস, এত সুন্দর একটা পরিবেশ। এখানে চাদর বিছিয়ে আমরা বসলাম। এখানে আমরা খাবার দাবার নিয়ে আসছি বাসা থেকে, সো সবকিছু এখন আমরা এখানে রেডি করব। সো সবকিছু বের করা হচ্ছে আস্তে আস্তে। এত সুন্দর, ওই পাশে কারা যেন মাছ ধরতেছে, ফিশিং হচ্ছে। আর এত সুন্দর একটা লেকের পাশে জংলা জংলা একটা পরিবেশের মধ্যে আমরা বসছি। আর আজকের ওয়েদারটা পারফেক্ট ফর পিকনিক, এত সুন্দর বাতাস। ওয়াও, এরকম নেচারের মধ্যে নিজেকে মিশিয়ে দেওয়ার মজাই অন্যরকম। কি সুন্দর।
অস্বাভাবিক সুন্দর। ঠিক এরকমটাই আমরা কল্পনা করি মাঝে মধ্যে বিছানায় শুয়ে, অথবা যখন অবসর টাইম থাকে, অথবা খুব ব্যস্ত সময়ের মধ্যে, যে এরকম একটা ওয়েদারের মধ্যে যদি আমরা টাইম স্পেন্ড করতে পারতাম, পরিবার নিয়ে নিজেদের এখানে টাইম স্পেন্ড করতে পারতাম, একসাথে খাওয়া দাওয়া করতে পারতাম। সো আমি যেটা কল্পনা করছিলাম সেটাই আজকে বাস্তবায়ন করতে যাচ্ছি। আল্লাহর রহমতে সুন্দর একটা আল্লাহ আমাদের ওয়েদার উপহার দিয়েছে আজকে। সো এখানে আমরা এখন টাইম এনজয় করব। আর ওই পাশে হচ্ছে ভাইরা ফিশিং করছে। কি সুন্দর আজকে বাতাসটা, যতবারই গায়ে লাগছে ততবারই ভালো লাগছে, এত ভালো লাগছে বাতাসটা, অসম্ভব সুন্দর। তো আমরা বেসিক্যালি পূর্বাচল 5 নম্বর সেক্টরের কাওয়াই সেতুর ঠিক পাশেই এক সুন্দর একটা জায়গায় আজকে ভ্রমণপ্রিয় ফ্যামিলির কিডসরা আজকে এই তাদের পিকনিকের স্পট বেছে নিয়েছে। জায়গাটা খুবই সুন্দর, সবাই খুব এনজয় করছে। এবং এই জায়গাটা আসলে আমরা এখানে আসতে চাইনি, আমাদের প্ল্যান ছিল আমরা জিন্দা পার্কে যে কোথাও বসবো কোনো মাঠে, কিন্তু এটার পাশ দিয়ে যাওয়ার সময় ঠিক এখানে অনেক মুরগি, অনেক ছাগল, গরু, এত কিছু দেখে ওরা খুব এক্সাইটেড হয়ে গেল। এবং আমরা নিচে নেমে আবিষ্কার করলাম যে এখানে খুব সুন্দর একটা ফুটপাত আছে। এই ফুটপাতের উপরে এটা খুব পরিষ্কার, এবং এখানে আমরা চিন্তা করলাম যে এখানে বসা যায় আজকে। তো এখানে বেসিক্যালি ওদের টেন্ট প্লেটা নিয়ে আসছি, ওখানে ওরা এখানে খাওয়া দাওয়ার আয়োজন চলছে। এই তো খাচ্ছে সবাই, খুব মজা হচ্ছে, তাই না জারিয়া? এত সুন্দর নেচারের পাশে বসে খাওয়ার মজাই আলাদা। যারা খাচ্ছ না? কত সুন্দর। আর এই যে ওদের টেন্ট, এটার ভিতরে ওরা শুয়ে ছিল, বালিশও নিয়ে আসছে, সবই নিয়ে আসছে।
মজা তাই এটা পিতা। মা, আমাদের মনে হচ্ছে শেয়াল আসবে আজকে। কেন দেখো এখানে কত নেচার।
পার্টি করাই হবে না আজকে।
কি পোকা এসে যায়।
যারা কি বলো, কি যেন একটা পাখি ডাকতেছে, দেখছো?
না, ছাগল।
ও আচ্ছা, এটা ছাগলের বাচ্চা, ওদিকে তো ছাগলের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটু পরপরই তোমার অনেক ধরনের বিচিত্র ধরনের পাখি শব্দ পাচ্ছি, কিন্তু পাখিগুলি দেখা যাচ্ছে না। আর একটু পরে সন্ধ্যা হলে এই জায়গাটা কে থাকতে পারবে আমাকে বলো তো? কে থাকতে পারবে? কে সবচেয়ে বেশি সাহসী তোমাদের মধ্যে?
আমি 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 শিয়ালকে একটা বাড়ি দিব।
পারবা? <laughs> সত্যি পারবা? তোমাদের তাহলে তোমার সাহস বেশি বললা যারা। ওকে যারা, তোমারও সাহস বেশি যাইবা তোমার? আচ্ছা, জারিয়া বলছে ওর সাহস নেই।
আমি জুতা দিয়ে একটা,
তাহলে তোমাদের দুজনকে এখানে রেখে আমরা চলে যাব, পারবা? সন্ধ্যার পরে যখন চারদিকে ঘন অন্ধকার হয়ে যাবে।
ভাই তোমরা থাকো, তোমরা থেকে জুতা দিয়ে একটা লাথি মারবো, তোমরা দেখবা। এটাই।
ও, তারপরে শিয়াল ভয়ে চলে যাবে।
হ্যাঁ।
আমি যেন একটু আগে কি বলছিলাম যে শিয়াল এখন আমাদেরকে দেখে, মানুষকে দেখে কি যেন বলছিলাম বলো তো? আমরা যেমন শিয়ালকে দেখলে ভয় পাই, শিয়ালও মানুষকে দেখে তাড়াতাড়ি চলে যায়, মানুষ মানুষ মানুষ, তাড়াতাড়ি লুকাও লুকাও, এই জন্য ওরা চলে গেছে, বুঝছো?
শিয়াল দেখলে
<laughs> তাই না যারা?
হ্যাঁ। দেখো আল্লাহ। হ্যাঁ।
হ্যাঁ, তোমাদের তাঁবুটা তো অনেক সুন্দর হয়েছে।
দেখো
এটা কি?
দেখো এখানে কত,
ওয়াও, কি সুন্দর বাটারফ্লাই। এটা কি বাটারফ্লাই?
এই যে আমার আঙ্গুলের দিকে তাকাও।
হ্যাঁ, সুন্দর।
হ্যাঁ এই দেখো এখানে কত বড় কাশফুল।
হ্যাঁ,
ফুপি নামাজ পড়ে। দেখো কত সুন্দর টিস্যু। এটা দিয়ে আমরা পানিতে ভিজে চলো।
টিস্যু নিছো সবাই? হ্যাঁ, একটা করে। কোথায়, কোন পানিতে ভিজাবা তোমরা? কোথায় যাচ্ছ?
এই যে এইখানে আমরা এখানে
এই পানিতে ভিজাবা? টিস্যু এটা, এগুলা টিস্যুর মধ্যে কিসের ছবি? কি টিস্যু এগুলা? হ্যালো কিটি নাকি?
না, মাই মেলোডি।
ও, মাই মেলোডি, ওকে। দেখি ভিজাও তো, দেখি কি হয় তাহলে।
দেখি কার টিস্যুটা সোজা ভাবে পড়ে। এই আমার টিস্যু তো উড়েই যাচ্ছে।
এই যে জারিয়া ভিজাচ্ছে, দেখি জারিয়া আগে ভিজাও।
আমার তো ইয়া হয়ে গেল।
আহা, এবার জাইমা, এবার যারা সুন্দর হয়েছে।
তাও জানটা একটু জানটা সুন্দর হয়েছে, তাও একটুখানি কর্না তো ইয়া হয়ে গেছে।
ওয়াও, হ্যাঁ, প্রতি গাছ দেখে সবাই নিচে নেমে গিয়েছে ওরা। দেখি দেখি লজ্জাপতি গাছগুলি কি আসলে ঘুমায় কিনা দেখি।
ওই ভাই এদিক না তো বন্ধ।
দেখ, ধরো তো, ধর ধর ধরো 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 ধরো, ওখানে ধরো, ওগুলো বসো বসো, ওই তোমার জন্য রেখেছি।
না এই যে
দেখি দেখি ঘুমায় কিনা এগুলা।
এগুলো এগুলো কামড় দেয় না।
এরা লজ্জায় একদম নিভে যায়, দেখছো?
বন্ধ আর একটু বন্ধ হয়ে গেছে। কত ভালো। প্রজাপতি।
কোথায় প্রজাপতি?
এই যে, এই যে, ওই তো।
ওয়াও, ধরবে এটাকে?
খালা দেখো, পড়ে যাবে। চলো।
চলে গেছে। কি
এই যে আমার বাচ্চা কোথায়?
হ্যাঁ,
আমাকে তাহলে কিভাবে I like I like
এই ঝড় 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 আসছে মনে হচ্ছে, কালবৈশাখী ঝড়। দেখো সব গাছ উপড়ে যাবে মনে হচ্ছে, এত বাতাস। কলা গাছটা তো একদম নুয়েই যাচ্ছে, দেখো দেখো দেখো। আর ওই খেজুর গাছটাও মনে হচ্ছে পড়ে যাবে। তোমরা ভয় পাচ্ছ?
আমার তো মনে হচ্ছে পুরো গ্রামের।
হ্যাঁ, এই সামনে দেখো, সামনে অনেকগুলো ছাগল, ছাগল, ছাগলের বাচ্চাও আছে।
আমার তো মনে হচ্ছে এই যে ছাগল।
চলো চলো আমরা সামনে যেয়ে দেখবো। চলো চলো ওখানে যেয়ে দেখি। ওরা দেখি নিচে পানিতে নেমে যাচ্ছে। ছাগল ছাগল, কতগুলি ছাগল দেখো, ছাগলের বেবি বেবি ছাগল আছে।
কেন?
যাও
তোরা তো হাগলি কাজ করো।
যাও না সামনে যাও না, দৌড়াও না।
হাগলি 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 নাগলি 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 হাগলি হাগলি।
বাহ কি সুন্দর দুইটা ছাগল, দুইটা একই সমান দুইটা, দেখছো ঘাস খাচ্ছে ওরা।
ওইখানে গরু আছে।
গরু আছে কোথায়?
গরু সামনে।
চলো চলো দেখি দেখি। এই চলো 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 চলো।
আরো ছাগল ওখানে। আচ্ছা, আমি গরু দেখতে চাই।
এই গরুর বাচ্চা আছে, বেবি বেবি গরু আছে দেখো, ওই যে বাছুর, বাছুর বলে এটাকে। সামনে যাও। এই এটা কিভাবে দৌড়াচ্ছে দেখো। যাও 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 যাও, গরুটার কাছে যাও। হ্যাঁ হ্যাঁ, এটা কোথায় নেমে গেছে? এই তোরা কেমন আছিস? কোথায় যাচ্ছিস তোরা?
বড় ছাগল আসতেছে।
হ্যাঁ কিছু হবে না, ওরা ওইটাও ভয় পেয়েছে। আসো আসো আসো।
ওগুলো ভয় পায়, আমরা তো আরো বড়।
হ্যাঁ এরকম করে না, এরকম করে না, কিছু কিছু হবে না, কিছু হবে না। ওরা ভয়ে দৌড়তেছে, কিছু হবে না। ওই যে ও ভয় পাইছে দেখো, এখন ও কি করবে? আস্তে আস্তে থাক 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 থাক, দৌড়ায় না। ওকে ভয় দেখাও না, ভয় দেখাও না।
গরুর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুর বাচ্চাকে কি বলে? বাছুর বলে, বলো বাছুর,
বাছর। তোর নাম বাছর না?
বাছুর।
তোর নাম বাছর না, তোর নাম আজকে থেকে কিউটি পাই। কত ছোট গরু। মাথার ইয়া দেখো, মাথার ইয়া দেখো। না,
এটা আবার পেয়েছে।
সিং ওঠে না এটা।
হ্যাঁ, শিংও ওঠে নাই।
আর আমরা তো একটা বাচ্চা গরু দেখছিলাম, ওইটা কেটে ফেলছে। ওগুলো তো গরু বানিয়েছি।
সুন্দর পানিটা টলমল করতেছে, ঢেউটা কি অদ্ভুত সুন্দর লাগছে পানির ঢেউটা। আর ঠিক ওটার পাশেই ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের ওই যে টেন্ট যেটা,
এখানে আমি লাফ দিয়ে
ওইখানে আমরা বসছি পিকনিক করার জন্য। হ্যাঁ, ও মাকে খুঁজে পাচ্ছে না, দেখো দেখো।
এটা না আমাদের সাথে গেছে।
হ্যাঁ
এটা মানে আমাদের সাথে গেছে।
হ্যাঁ, মাকে খুঁজতেছে, মা কোথায়, মা কোথায়? হ্যাঁ এই যে মেয়ে, এই যে পাইছে, ওই যে ওর মাকে পাইছে দেখো।
পানিতে পড়বি।
বাতাসের জন্য পানিটা আবার পরিষ্কার।
হ্যাঁ
ওই দেখো, ওই আন্টিটা সবগুলো
হ্যাঁ, এই যে ওনারই ছাগল, উনি চড়াচ্ছে সব।
ছাগল।
ওরা এক্সপ্লোর করছে এই জায়গাটা, এখানে কি আছে ওখানে কি আছে, এগুলি এক্সপ্লোর করছে। হ্যাঁ, ব্রিজে ওঠা যায় ওই পাশ থেকে।
আমরা তো এখানে একদিন পিকনিক করেছিলাম।
এখানে পিকনিক করেছিলাম এটাতে, এরকম একটা জায়গা।
হ্যাঁ, ওই পিসটাতে আমরা করেছিলাম। ওই পিসটাতে।
তাই? ও আচ্ছা, ওইটা এই টাইপেরই আরেকটা ব্রিজে করেছিলাম আমরা।
হ্যাঁ, তারিও না সেমি না সেমি।
তো তোমাদের কেমন লাগছে?
ভালো।
এরকম খোলা একটা জায়গা পেয়ে, কি সুন্দর বাতাস আর কি সুন্দর মেঘলা একটা ওয়েদার, বৃষ্টি যে কোনো সময় নেমে যাবে, ঝড়ো বাতাস, পানিটা টলমল করছে, পুরা নদীর পানির মতো মনে হচ্ছে। মেবি এটা কানেক্টিং কোনো নদীর শাখা হতে পারে। এত সুন্দর লাগছে। Wow, everyone is enjoying. মনে হচ্ছে বৃষ্টি নামবে, ওরা খুবই খুবই এক্সাইটেড হয়ে গেছে বৃষ্টি নামবে দেখে। এই তোমরা সবাই এই টেন্টের ভিতরে চলে আসো, তাহলে তোমরা ভিজবে না।
জীবনেও না। আমার
এই যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, তোমরা কি প্রস্তুত? বৃষ্টিতে ভিজবে নাকি বাসায় চলে যাবে, কোনটা করতে চাও? কিন্তু বৃষ্টিতে ভিজা যাবে না, ঠান্ডা লাগবে।
আমাকে একটু সুইটার দাও।
আমি শুয়ে পড়েছি এখানে, আকাশের নিচে শুয়ে পড়েছি।
আমিও শুবো।
আমরা শোয়ার সুন্দর অ্যারেঞ্জমেন্ট আছে এখানে। এই তো বালিশ টালিশ সবকিছু নিয়ে আসছি। ঠিক এই সুন্দর একটা নেচারের পাশে আমরা এখন শুয়ে থাকবো। ওয়াও, বৃষ্টি!
বৃষ্টি নেমে যাচ্ছে, এই জন্য
আজকে সবকিছু তাহলে গুছিয়ে ফেলো তাড়াতাড়ি। সো আজকে আমরা প্যাক করে ফেলি। এত সুন্দর একটা ওয়েদারে আমরা খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করেছি। সো আমাদের যারাই দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা দেখছেন Vromonprio Family. আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি এবং তার ভিডিওসগুলো এই চ্যানেলে আপলোড করছি। বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। আপনাদের যদি আমাদের এই ভিডিওসগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।